আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের প্রোগ্রাম কর্মজীবন আর ধর্মজীবন। কর্মজীবনে কাজ করতে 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 জীবন শেষ। এত এত খাটাখাটনি, এত এত পরিশ্রম, এত এত কষ্ট করতে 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 একদম জন্ম হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত খেটে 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 কাজ করতে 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 জীবন শেষ। ধর্মজীবন, ছোটবেলা থেকে লেখাপড়া করতে হবে, লেখাপড়া করে ইসলামের প্রতি ইসলামিক স্কলার হতে হবে, তাহলে আপনার খাবার খাইতে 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 দিন শেষ, জীবন শেষ। আপনি সারা জীবন খাবারের মধ্যেই থাকবেন, সারা জীবন খাবারের মধ্যে থাকবেন, মানুষের কাছ থেকে সম্মান শ্রদ্ধা পাবেন, ভালোবাসা পাবেন, মানুষ আপনাকে সম্মান করবে। এটা হচ্ছে ধর্মজীবন। কর্মজীবনে কাজ করতে করতে শেষ, ধর্মজীবনে সম্মান পাবেন আর খাবার খাইবেন, এভাবে জীবন শেষ। এখন আসি মূল কথায়। যারা কর্ম করেন, যারা সৎকর্ম করেন, এরা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি না হলেও আল্লাহর দরবারে তারা জান্নাতে যাবেন 500 বছর আগে ধনীদের তুলনায়। আর যারা দুনিয়াতে বেশি বেশি ভোগবিলাস করেছেন তাদের 500 বছর আগে তারা জান্নাতে যাবেন। কি কারণে যাবেন? তারা এই যে দুনিয়াতে লাঞ্ছনা বঞ্চনাতে তারা তাদের জীবন পার করেছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদেরা কষ্ট করতে করতে হালাল খানার মধ্যে তারা থেকেছে, কষ্ট করতে করতে জীবন শেষ। এমনও হতদরিদ্র আছে আপনি কল্পনাও করতে পারবেন না। কল্পনা করবেন কেমনে? আপনারা তো বস্তিতে যান না, কল্পনা করবেন কেমনে? আপনারা তো রাস্তাঘাটের যারা গরিব পড়ে থাকে সবার কাছে যান না, সব খবরগুলো নেন না, তাদের সাথে কথা বলেন না, তাহলে আপনি জানবেন কিভাবে? আর যারা জানেন তারা আপনারা দেখেছেন যে মানুষ কত কষ্টে আছে। 1 কেজি শাক সবজির দাম এখন বর্তমানে সব সবজি এখন 60-70 টাকার উপরে প্রত্যেকটা সবজির কেজি। 1 কেজি চিংড়ি মাছ 1500-1600 টাকা। তারা তো শেষ কবে চিংড়ি মাছ কিনছে 1 কেজি, কোনো গরিব বলতে পারবে কি না আমার মনে হয় না। এখন এই যে তাদের কষ্টের জীবন, এই যে তাদের শুরু থেকে জন্ম থেকে তাদের মৃত্যুর আগ পর্যন্ত তারা যে খেটে খেটে এভাবে জীবনকে একটা কর্মজীবন হালাল টাকা অর্জনের জন্য তারা শেষ করে দিচ্ছে, এই জন্যই ধনীদের তুলনায় গরিবরা 500 বছর আগে জান্নাতে যাবেন।
আবার একটু ধর্মজীবনে আসি। এই ধর্মজীবনে এই ধর্মটাকে পুঁজি করে অনেকে আবার ব্যবসা করে, এটাকে বলে ধর্ম ব্যবসা। এই ব্যবসাটা লাভজনক। যেমন বাংলাদেশে দেখবেন যে ধর্মের নামে ব্যবসা হয়, যেমন Islamic bank, Islamic hospital, Islamic insurance, Islamic ভাতের হোটেল। এই ইসলামের নামে সুদের মধ্যে জড়ায় দেয়, ইন্স্যুরেন্স সুদের মধ্যে, ব্যাংক সুদের কাজ, সারাদিন যেখানে সুদের কার্যক্রম হয় সেটার নামে পিছনে লাগাই দিছে ইসলাম, ইসলামিক আবাসিক হোটেল। আমি চিন্তা করেন কত বড় ব্যর্থ পড়া। তো এই যে ইসলামের নামে বাংলাদেশে ব্যবসা হয়, এটা শুধু বাংলাদেশেই, এটা মক্কা মদিনায় অনেকে যারা হজ করতে গেছেন আপনারা জানেন, কোনো জায়গায় লেখা দেখবেন না ইসলামিক ব্যাংক, ইসলামিক ভাতের হোটেল, ইসলামিক আবাসিক হোটেল, ইসলামিক ইন্স্যুরেন্স, হ্যাঁ, ইসলামিক গ্যারেজ, এগুলা কোনো জায়গায় লেখা থাকবে না। ইসলামের নামে শুধু একমাত্র বাংলাদেশেই ব্যবসা হয়, আর অন্য কোথাও বা অন্য কোনো দেশে এই ইসলামের দোহাই দিয়ে, ইসলামের নাম দিয়ে ব্যবসা হয় না। অসাধু কিছু ইসলামিক ব্যবসায়িক আছে, এরা ওয়াজের নামে ব্যবসা করে। আমরা একটা প্রোগ্রাম করেছি, যে প্রোগ্রামগুলোতে আপনারা দেখেছেন যে ওয়াজের নামে কেউ ফানি ওয়াজ করে, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়, দেখুন হুজুরের হাসাহাসির ভিডিও। এরা তো ধর্মজীবনের মধ্যেই আছে, কিন্তু ধর্মটারে পুঁজি করে এরা করে ব্যবসা। এদের সামনে অনেক রকমের খাবার থাকে, মানুষ তাদেরকে খাবার খাওয়ায়, 50-60 আইটেম থাকে অনেক বক্তার সামনে। অথচ একজন সাধারণ মানুষ তার আশেপাশের বাড়ি, মানে তার প্রতিবেশী, তার কি প্রতিবেশী, তারা 2 দিন একদিন না খায় রইছে, এই খবরটাও নেয় না। তাহলে ওই যে হুজুরাই না রে 50-60 পর দিন খাওয়াইছেন, আমের সব হইবে না। যদি হয় তাইলে আপনি আমারে বলেন, এই এখানে এসেই মন্তব্য করে যান যে না আপনার এই কথাটা অসত্য, কোনো প্রকার লাভ নাই মিয়া। আপনার আশেপাশের মানুষগুলো, প্রতিবেশীদের আপনি খোঁজ, নবী বলছেন যে তুমি যদি মাংস রান্না করো একটু বেশি ঝোলালো দিও, যেন প্রতিবেশীদেরকে একটু দেওয়া যায়। এটা বলার উদ্দেশ্য যে আপনি একলা খাবেন আর আপনার প্রতিবেশীগুলো না খেয়ে থাকবে, খবর নেবেন না, তাহলে আপনার ওই ইবাদতও কবুল হবে না। ইবাদত করলে যে আপনি একলা একলা করবেন, এজন্য নামাজ কিন্তু পড়তে বলা হয় না, নামাজ কায়েম করতে বলা হয়েছে যে তুমি নামাজ পড়তে যাও, সাথে আরো সবাইকে ডেকে নিয়ে যাও। নামাজ কিন্তু এইভাবে কায়েম করার জন্য বলা হয়েছে। নামাজ যে তুমি আজান দিছে তুমি একলা যায় নামাজ পড়ো, এটা কিন্তু বলা হয় না।
এই জন্য এই ধর্ম ব্যবসায়ীরা, কিছু ধর্ম ব্যবসায়ী আছে, সব না, আমাদের বাংলাদেশে অনেক ইসলামিক স্কলার আছে যাদের কথা শুনে মানুষ ইসলামের পথে আসে, তাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা করি। কিন্তু যারা ওয়াজের নামে ফানি ওয়াজ করে, কারেন্ট ইস্যু নিয়ে কথা বলে ভাইরাল হতে চায়, আলোচনায় থেকে তারা এই ধর্মটাকে পুঁজি করে যারা ব্যবসা করতে চায়, আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্য মূলত করা। কর্মজীবন, ধর্মজীবন, কোন জীবন আসলে বাস্তব? আসলে বাস্তব জীবনটা তো হইল যারা হালালভাবে অর্থ উপার্জন করে, হালালভাবে অর্থ উপার্জন করে স্ত্রী সন্তান নিয়ে, সামান্য খাবার যদি খায়, সে খাবার তো কত সুন্দর সুখের খানা হয়। কিন্তু একজনে 60 পদের খায়, 50 পদের খায়, আর ডায়াবেটিক্স, ও খাইলে ওর অসহ্য তৈরি হয়, ও শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা তৈরি হয়। তার মানে খাবার কয় তুই আমারে খাইস না, আর যদি খাস তাহলে তোর পেটের মধ্যে যাইয়া যন্ত্রণা দিব। খাবারে অভিশাপ দেয়, এমনও লোক ই আছে। কিন্তু হালাল খানা যারা খেয়ে মাঠ ঘাটে কাজ করে, পরিশ্রম করে, তারা রাত্রে ঘুমাইতে যায় 8টায়, ঘুম চলে আসে, কোনো সমস্যা হয় না, আবার সকাল ফজরের সময় উঠে যায়। আর যারা অনেক পথ খেয়ে খাবার খায়, শুক্রিয়া নাই, এরপর দেখবেন যে এদের শরীরের অবস্থাও বেশি ভালো নাই, একটার পর একটা রোগ ব্যাধি হইতেই থাকে, হইতেই থাকে, হইতেই থাকে, জিগাইবেন কইবেন শান্তি নাই, এই হলো অবস্থা। এজন্য আমাদের প্রত্যেকের উচিত, প্রত্যেকটা ব্যক্তির উচিত আমাদের কর্ম যেন মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য হয়। আশা করি আজকের প্রোগ্রামের যে মেন বিষয়গুলো আমি বলেছি, আপনারা সেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমাদের প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেল দেশের কারেন্ট ইস্যু নিয়ে ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে, সেই প্রোগ্রামগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।